যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে শিক্ষক কর্মচারীদের ইএফটিতে পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব দিয়েছে মন্ত্রণালয়। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন বিস্তারিত আমরা দেখে নিই। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.কমে এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ইএফটিতে বেতন পঞ্চম ধাপের প্রস্তাব মন্ত্রণালয়, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি ডিসেম্বরের পঞ্চম ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয় পৌঁছিয়েছে। এ ধাপে মোট 16,485 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। রোববার শিক্ষা মন্ত্রণালয় একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছে। এর আগে সর্বশেষ চতুর্থ ধাপে মোট 8,238 জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছিল। তাদের মধ্যে স্কুলের 6,380 জন ও কলেজের 1,858 জন। তার আগে তৃতীয় ধাপে স্কুল কলেজে মোট 84,776 জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা গেছে। তাদের মধ্যে দেখতেই পাচ্ছেন স্কুলের 65,683 জন ও কলেজের 19,093 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুটত, যার কারণে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এই ইএফটির ব্যবস্থাটা চালু করেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।